আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম malifa, এর জেনেরিক নাম ফেরিক মিল্টন। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এখন জানবো malifa তিরিশের কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। malifa তিরিশ এর কাজ আয়রনের ঘাটতি পূরণের বা রক্ত স্বল্পতা রোগে ওষুধটি নির্দেশিত। বিশেষ করে আয়রন ডিফিসিয়েন্সি অ্যানিমিয়া রোগের চিকিৎসা এটি দারুণভাবে কাজ করে থাকে। আয়রনের ঘাটতির কারণে যে সকল সমস্যা মানবদেহে হয়ে থাকে, যেমন শারীরিক দুর্বলতা, ক্লান্তি, অবসাদ, বিষণ্ণ ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, গায়ের চামড়া ফ্যাকাশে হওয়া, হাত পায়ের নখ ফ্যাকাশে হওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, ক্ষুধা কমে যাওয়া, বুক ধরফর করা, বুকে ব্যথা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, ধীরে ধীরে হৃদযন্ত্রের সমস্যা দেখা দেওয়া, তীব্র মাথা ব্যথা হওয়া, অতিরিক্ত চুল পড়ে যাওয়া, চুলের গোড়া নরম হয়ে যাওয়া, চুল ফেটে যাওয়া, মেজাজ খিটখিটে হওয়া ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তাই উপরোক্ত সকল সমস্যা দূর করতে malifa তিরিশ সেবন করে করুন, সুস্থ থাকুন। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন দুটি করে সকালে এবং রাতে। সেবনের পূর্বে অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে পেট ফাঁপা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা, বমি বমি ভাব এবং বমি ইত্যাদি দেখা দিতে পারে। সতর্কতা: আয়রন ওভারলোডের প্রমাণ আছে বা শিরাপথে আয়রন পাচ্ছে এমন রোগীর ক্ষেত্রে প্রয়োগ করা যাবে না। তাই পরীক্ষা নিরীক্ষা ছাড়া ঔষধ সেবন করা থেকে বিরত থাকুন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। malifa তিরিশ ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, এই malifa তিরিশ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।